প্রেগনেন্সির প্রথম দিকে এই ভুল করলে মায়ের শরীরে শুরু হয় বিপদ। প্রেগনেন্সির প্রথম দিকে অনেক মাই একটা জিনিস অবহেলা করে, আর সেটাই হয়ে দাঁড়ায় ভবিষ্যতের সবচেয়ে বড় বিপদ। আপনি কি জানেন, গর্ভ অবস্থায় প্রথম তিন মাসের শরীরে এমন এক পরিবর্তন ঘটে যেটা ঠিকভাবে সামলাতে না পারলে জেস্টেশনাল ডায়াবেটিস চুপি চুপি শুরু হয়ে যায়। আজকের ভিডিওতে জানবেন কিভাবে এটা হয়, কারা বেশি ঝুঁকিতে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে আপনি বা আপনার প্রিয়জন এই রোগ থেকে নিরাপদ থাকতে পারেন। গর্ভ অবস্থার সময় শরীরের ভেতরে ইনসুলিনের কাজের বদলে যায়। প্রথম দিকে মা তেমন খেতে পারেন না, ফলে রক্ত ইনসুলিন কিছুটা কমে যায়। কিন্তু ধীরে ধীরে যখন ক্ষুধা বাড়ে তখনই শুরু হয় আসল খেলা। কিভাবে সমস্যা শুরু হয়? চার থেকে ছয় মাস সময়টাতেই সাধারণত মায়েদের খাওয়ার পরিমাণ বেড়ে যায়। এই সময় কার্বোহাইড্রেট বা ভাত, রুটি জাতীয় খাবার বেশি খাওয়া হয়। ফলাফল, রক্তে ইনসুলিনের মাত্রা বেড়ে যায়। একে বলে হাইপার ইনসুলিনেমিয়া, যেটা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে রক্ত শর্করার ভারসাম্য নষ্ট শুরু করতে পারে। কারা সবচেয়ে বেশি ঝুঁকিতে? যাদের ওজন প্রেগনেন্সির আগে বেশি ছিল, অথবা যাদের পিসিওএস বা তলপেটে চর্বি জমে থাকার ইতিহাস আছে, তাদের ক্ষেত্রে পাঁচ থেকে ছয় মাসেই জেস্টেশনাল ডায়াবেটিস দেখা দেয়। আর যাদের ওজন স্বাভাবিক তাদের সাধারণত শেষের দিকে গিয়ে সমস্যা শুরু হয়। আসলে এটা কোথা থেকে আসে? অনেকে ভাবে এটা প্রেগনেন্সির সময় হঠাৎ হয়, আসলে না। বেশিরভাগ ক্ষেত্রে হাইপার ইনসুলিনেমিয়া অনেক আগেই শরীরে লুকিয়ে থাকে। গর্ভ অবস্থায় শুধু তার রূপটা স্পষ্ট হয়ে ওঠে। এখন আসি সমাধান শুরু হোক এখনই। চলুন এবার জানি কিভাবে জেস্টেশনাল ডায়াবেটিস থেকে সহজেই বাঁচা যায়, চিকিৎসা নয় বরং সচেতনতার মাধ্যমে। এবার আসি ডায়াবেটিস টিপস। সারাদিনে ছয় থেকে আট বার ছোট ছোট খাবার না নিয়ে তিন থেকে চারবার মাঝারি খাবার খান। প্রথম খাবার থেকে শেষ খাবার এই সময় যেন নয় থেকে বারো ঘন্টার বেশি না হয়। অতিরিক্ত কার্বোহাইড্রেট খাবেন না, দিনে দুইবারের বেশি হলে বিপদ হতে পারে। কার্বোহাইড্রেট নিন ফুল ফাইবার চাল, ডাল বা সবুজ সবজি থেকে। পুরো মিলের মধ্যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট রাখুন প্রোটিন, আর পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট রাখুন ভালো ফ্যাট, যেমন অলিভ অয়েল বা বাদাম থেকে।
যেগুলো একদম বাদ দিবেন: চিনি, সাদা ময়দা, গম, সয়াবিন তেল, এসব খাবার পুরোপুরি বাদ দেন। এগুলো ইনসুলিন রেজিস্ট্যান্ট বাড়িয়ে শরীরকে আরও ঝুঁকিপূর্ণ করে তোলে। এখন আসি শরীর চর্চা ও ভিটামিন। প্রেগনেন্সি মানে শুধু বিশ্রাম নয়, হালকা ব্যায়াম জরুরি। চিকিৎসকের পরামর্শে হাঁটুন, শরীর নড়াচড়া করুন, সাথে পর্যাপ্ত vitamin B one, vitamin B two, vitamin B six এবং ম্যাগনেসিয়াম নিন। এগুলো ইনসুলিনের কাজকে ভারসাম্যপূর্ণ রাখে। এখন আসি মনিটরিং। প্রতি সপ্তাহে অন্তত একবার fasting random blood sugar test করুন। নিজের রিপোর্ট লিখে রাখুন, যাতে হঠাৎ কোনো পরিবর্তন ধরা পড়ে দ্রুত ব্যবস্থা নিতে পারেন। নিজে নিজে ডায়েট না বানিয়ে ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট বা ডাক্তারের পরামর্শে নিজের শরীর অনুযায়ী প্ল্যান করুন। প্রেগনেন্সি কোনো ভয় নয়, এটা জীবনের সবচেয়ে সুন্দর সময়। শুধু সচেতন থাকলে এই সময়টা হতে পারে সুস্থ ও আনন্দময়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর Subscribe করুন এমন আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় জানার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।